আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তু সম্মানি দর্শক আওয়ামী লীগের মধ্যে জামাতের এজেন্ট গিসগিস করছে এবং এটা শুরু হয়েছিল অনেক আগের থেকে সেই আওয়ামী লীগ যখন ক্ষমতায় এলো দু হাজার নয় সন থেকে তখন থেকে মোরলে সবাই বলার চেষ্টা করছিলেন যে ও জামাতের এজেন্ট ও শিবিরের এজেন্ট কথা আওয়ামী লীগের মধ্যে কিন্তু আলাপ আলোচনা হতো কিন্তু জামাতের কাজটি এতটা সূক্ষ্মভাবে বৈজ্ঞানিকভাবে অঙ্কশাস্ত্রের সূত্র অনুযায়ী এত চমৎকারভাবে যেভাবে বৃক্ষরোপণ করে প্ল্যান্টেশন ঠিক সেইভাবে আওয়ামী লীগের মধ্যে সেই তাদের এজেন্ট তারা ঢুকিয়ে দিতে পেরেছে এবং সেটা এখনও অব্যাহত আছে আওয়ামী লন্ডনের কমিটিতে আওয়ামী লীগের নিউ কমিটিতে এমনকি শেখ হাসিনার দিল্লিতে যে তার সঙ্গে যারা খুব নিয়মিত দেখাশোনা করেন তার রিপ্রেজেন্টেশন করেন এবং তার পক্ষে কথাবার্তা বলেন এবং প্রতি মুহূর্তে এই মুহূর্তে শেখ হাসিনা যাদের সঙ্গে নিয়মিত কথাবার্তা বলেন এবং তাদের বুদ্ধি পরামর্শ অনুযায়ী অনেক কিছু করেন তারা যে কেউ কেউ জামাতের নন এটা বুকে হাত দিয়ে বলা যাচ্ছে না আমার ক্ষুদ্র সেন্স বলে বা আমি যেটা বুঝতে পারি চেহারা দেখে আমি বুঝতে পারবো যে এই লোকগুলো আসলে আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে তারা আওয়ামী লীগের সর্বনাশ ঘটানোর জন্য যে কাজগুলো করছে তারা মূলত জামাতের এজেন্ট বাস্তবায়ন মানে এজেন্ডা বাস্তবায়ন করছেন জামাতের এজেন্ট হিসেবে এই গেল একটা অবস্থা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব দুই নম্বর হলো যে আওয়ামী লীগও কিন্তু বসে নেই আওয়ামী লীগও বসে নেই তারাও রয়ের মাধ্যমে ঠিক জামাতের কর্মকাণ্ড বিএনপির কর্মকাণ্ড এটা অত্যন্ত চমৎকারভাবে তারা করে যাচ্ছে অনেক লোক দেশের ভিতরে এবং দেশের বাইরে এমনকি অনেক যাকে বলা হয় পথবধূ পতিতা অনেক সোসাইটি গার্ড মেয়ে অনেক রাজনৈতিক কর্মী পুরুষ এবং নারী যাদেরকে জামাত এবং বিএনপি নেতাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে র এরা ছলে বলে কৌশলে এদেরকে দিয়ে অনৈতিক কাজ করায় ভিডিও ধারণ করে অডিও ধারণ করে টাকা পয়সার লেনদেন করে এবং জায়গা মতো দিল্লিতে এই জিনিসগুলো পৌঁছিয়ে দেয় এটা গেলো একটা যেটাকে স্যাপোটাস বলা হয় এই কাজগুলো দিতে আসছে এটা কিন্তু সেই দু হাজার বারো কথা জামাত যে সময় শুরু করেছে আওয়ামী লীগ ঠিক এই সেম কাজটি শুরু করেছে ফলে এখন অনেক লোকের অনেক কীর্তিকাহিনী যেটা দু হাজার বারো সন থেকে আওয়ামী লীগ সেটা তাদের ডিজিএফআই বলেন তাদের সেই এমটিসি কি যেন একটা আছে এনটি ন্যাশনাল টেলিকমিউনিকেশান যেটা এনটিসি এম মনিটরিং সেল যেটা আছে এটার মাধ্যমে তারা করেছে তাদের প্রাইভেট গোয়েন্দা তারা নিয়োগ করেছিল বেশ কয়েকবার দেশি বিদেশি গোয়েন্দা বড় বড় বিএনপি নেতাদেরকে জামাত নেতাদেরকে ফাঁদে ফেলার জন্য এবং এর পেছনে তারা অনেক টাকা পয়সা খরচ করেছে এবং সেই তথ্যগুলো তারা সংরক্ষণ করেছে দেশে দেশের বাইরে বিভিন্ন জায়গাতে সেই ভিডিও ফুটেজ সেই অডিও ফুটেজ কিছু তাদের আছে এবং এটা জামাতি নেতা জনাব আজমি হয়তো জানতে পারবেন একটু চেষ্টা করলে তিনি এই কাজগুলো যে সকল সিক্রেট সার্ভিট করেছে বা যারা মনিটরিং করেছে তারা অনেকেই এখন আছে এবং অনেকেই এ সকল পিঠ বাঁচানোর জন্য তথ্য জামাতের কাছে সরবরাহ করছে সবচেয়ে আওয়ামী লীগের জন্য মানে আওয়ামী লীগ যে কাজটি খুব কৌশলে করছে যেটা অনেকে বুঝতে পারছে বিএনপির কিছু অ্যাক্টিভিস্ট তারা বুঝতে পারছে যেমন শাহেদ আলম অন্যান্য যারা আছেন দেশের বাড়ি সাংবাদিক তারা বুঝতে পারছেন এখানে সুনির্দিষ্টভাবে যাদেরকে জামাতের লোক মনে করা হচ্ছে সুনির্দিষ্টভাবে যাদেরকে বিএনপির লোক মনে করা হচ্ছে এবং তারা মানে একশোটা যদি কথা বলেন একশোটা কথার মধ্যে নিরানব্বইটি কথা হলো দিল্লির বিরুদ্ধে নিরানব্বইটি কথা শেখ হাসিনার বিরুদ্ধে এবং শেখ হাসিনাকে গালাগাল করে এই আশি বছর বয়স্ক একজন মহিলাকে রীতিমতো মানে এর সাথে অশ্লীল অশ্রাব্য কোনো ভাষা হতে পারে না এসকল গালাগালি এবং আওয়ামী নেতাদের দুর্নীতি অনিয়ম ইত্যাদি যেভাবে তারা বলছে আপনার কাছে মনে হবে যে এই পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো দলের এরকম কট্টর শত্রু কেউ ছিল না আওয়ামী লীগের যে যদি এক নম্বর দুই নম্বর তিন নম্বর এরকম কট্টর শত্রু থাকে তাহলে এই কয়জন লোক কট্টর শত্রু কিন্তু অবাক করা ব্যাপার হলো এই লোকগুলো মূলত রয়ের পেইড এজেন্ট আজকে থেকে নয় আজকে থেকে নয় সেটা আপনি ধরুন দু হাজার সতেরো আঠারো সন থেকে রয়ের পেইড এজেন্ট তারা শেখ হাসিনাকে গালাগালি করবে এবং শেখ হাসিনাকে গালাগালি করে তারা একটা অডিয়েন্স তৈরি করবে সেই অডিয়েন্স আলটিমেটলি বিএনপি জামাতের মতো বড় বড় নেতাদের সঙ্গে তাদের একটা কানেকশন তৈরি করে দেবে বিএনপি নেতারা আওয়ামী লীগ নেতারা জামাতের নেতারা সবাই তাদের সঙ্গে খোলামেলা কথা বলবে আওয়ামী লীগের লেখের তারা বলবে ভাই আমাদেরকে গালাগালি করো না তোমাকে আমি এত টাকা দেব জামাতের লোকগুলো বলবে আপনি যে কাজগুলো করছেন আরও সুন্দরভাবে করেন বিএনপির লোকেরা একই কথা বলবে আর সেই সকল অডিও টেপ ভিডিও টেপ হুব দেখা গেল যে দিল্লিতে সংরক্ষণ করা হচ্ছে আর হঠাৎ করে একদিন দেখবেন যে সকালবেলা এই পুরো টিমগুলো তারা শেখ হাসিনার সঙ্গে বসে চা কফি খাচ্ছে এবং হাসাহাসি করছে ঠিক এইভাবেই কাউন্টার ইন্টেলিজেন্স সিস্টেমটা সাজানো হয় আপনারা যারা মাসুদ রানা পড়েছেন তারা এই ধরনের ঘটনা অহরহ জানেন এভাবেই ঘটে থাকে আপনারা যারা জেমস বন্ড দেখেন কিংবা অন্যান্য যে সকল যাকে বলা হয় এরকম গোয়েন্দা সিরিজগুলো রয়েছে এমনকি আপনি কিরিটি রায় ফেলুদা সব জায়গাতে এরকম কাউন্টার ইন্টেলিজেন্স দেখবেন যে কাউন্টার ইন্টেলিজেন্সের মাধ্যমে দু হাজার বারো সন থেকেই প্রবল আওয়ামী বিরোধী কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট কিছু বুদ্ধিজীবী কিছু লেখক এবং আমাদের সমাজে ঘুরে বেড়ায় কিছু মানুষ তৈরি করা হয়েছে যারা মূলত রয়ের এজেন্ট এই কাজগুলো করা হচ্ছে তারপর যেই জিনিসগুলো হচ্ছে সেটি হলো জামাতের যে লোকগুলো জামাতের যে সমস্ত লোকজন যারা আওয়ামী লীগের মধ্যে ছিল জামাতের এজেন্ট হয়ে জামাতের এজেন্ট হয়ে তাদের মধ্যে কিছু কিছু মানে লোভী যারা লোকজন রয়েছে জামাতের তো সব লোক ফেরেস্তা না তাদের মধ্যে কিছু কিছু লোক আছে আপনি চিন্তা করেন যেখানে হামাসের মধ্যে বেঈমান তৈরি করা গেছে এবং সেই হামাস যোদ্ধাদের সেই বেইমান গ্রুপটির কারণে হামাসের ইসমাইল হানিয়ার মতো লোকজন মারা গেছেন ইজরায়েলের হাতে ইরানের মধ্যে কাউন্টার ইন্টেলিজেন্সের বেইমান তৈরি করা হয়েছে এই এত বড় যুদ্ধের মধ্যে সেই তারা ইসরায়েলের সাথে যোগাযোগ রক্ষা করেছে এবং ইরানের প্রেসিডেন্টের মতো তাদের সেই যাকে বলা হয় সামরিক বাহিনীর সবচেয়ে ইফেক্টিভ যে কর্তাগুলো আছে তাদেরকে টু দি পয়েন্ট হত্যা করার জন্য যত তথ্যপ্রাপ্ত এই ইরানের সেনাবাহিনীর কর্মকর্তা বুদ্ধিজীবী সাংবাদিক লেখক নারী কর্মী মানে নারী অধিকার কর্মী মানবাধিকার কর্মী এনজিও কর্মী তারা এই কাজগুলো করেছে তো যেখানে সৌদি আরবের মতো জায়গাতে ইরানের মতো জায়গাতে যেখানে কথার উনিশ বিশ হলে কেটে ফেলা হয় সেখানে যদি এ ধরনের কাউন্টার ইন্টেলিজেন্স থাকতে পারে তাহলে জামাতের যেই লোকগুলো আওয়ামী লীগের সঙ্গে ছিল ধরুন পাঁচ হাজার লোক তার মধ্যে জন লোক যে জামাতের সাথে বেইমানি করেনি এবং জামাতের গুপ্ত খবরাখবর আওয়ামী লীগকে জানায়নি এটা বিশ্বাস করার মতো নির্বুদ্ধিতে আর নেই তার ফলে কী হলো অনেক জায়গায় দেখবেন জামাত একটা গোপন বৈঠক করছে গোপন বৈঠক করছে অনেক জায়গাতে যে আমাদের মহিলা কর্মীরা গোপন বৈঠক করে যেটা কেউ জানার কথা না কিন্তু সেই দু হাজার চোদ্দ থেকে একেবারে পঁচিশ পর্যন্ত 10 দশ বছরে ডিবি মনির ডিবি হারুন সেখানে গিয়ে উপস্থিত এবং তাদেরকে সদল বলে সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে একদম নিখুঁতভাবে গ্রেপ্তার করা হয়েছে এটা কোনো অবস্থাতেই কাউন্টার ইন্টেলিজেন্স ছাড়া সম্ভব নয় এমনকি বিএনপির যে গোপন কথাগুলো সেটা আওয়ামী লীগ জেনে গিয়েছে ফলে কী হলো আমাদের রাজনীতিতে যে সহজ সরল পথগুলো রয়েছে রাজপথের আন্দোলন ভোটারদের মনোরঞ্জন ব্যালট বাক্স পূর্ণ করা দলীয় সমর্থক দ্বারা এগুলো তিরোহিত হয়ে গেছে এখন কে কত এজেন্ট নিয়োগ করতে পারে কে কত চক্রান্ত করতে পারে এবং কে কত দুই নম্বরই করে সফলতা অর্জন করে ক্ষমতা আসতে পারে এই প্রতিযোগিতা রাজনীতির যে চিরাচরিত যে ফরমেশন বা চিরাচরিত যে গঠনতন্ত্র তার সঙ্গে কন্ট্রাডিক্ট করছে ফলে পুরো জনপথ একনাফ থেকে তুলিয়া পর্যন্ত মানুষের অভ্যাস পরিবর্তন হয়ে গেছে মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে মানুষের বীরত্ব উধাও হয়ে গেছে পরিশ্রম করার স্পৃহ চলে গেছে সেখানে পরিশ্রম করার পরিবর্তে চুরি করা কাজ করার পরিবর্তে ঘুষ খাওয়া তারপর গবেষণা করার মানে প্র্যাকটিক্যালি গবেষণা করবে চিন্তা করবে ভাবনা করবে এগুলোর পরিবর্তে অধিক কল্পনা করা তারপরে যাকে বলা হয় খিস্চি খাওয়ার করা অভিশাপ দেওয়া এগুলো কিন্তু আইএমএ জাহিলিয়াতের যে লক্ষণ মূর্খদের লক্ষণ অজ্ঞদের একটা লক্ষণ যখন আপনি এই কাজগুলো করতে থাকবেন আমাদের এই সমাজে মানুষ সারাদিন পরিশ্রম না করে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করবে এই লোকটা এত সুন্দর গাড়ি কিনলো কী করে এই লোকটা এত সুন্দর কথা বলে কী করে এই লোকটা এইভাবে সুন্দর লিখে কী করে এই লোকটার এত সুন্দর একটা বাড়ি হলো কী করে তো এই জিনিসগুলো সে চিন্তা করে চিন্তা করে এখন তারপরে সে দ্বিতীয় ধাপে চিন্তা করে এগুলো পাওয়া যায় কি করে তাহলে তার মেয়েটাকে কি বাগিয়ে নেওয়া যায় তার স্ত্রীকে কী বিপদগামী করা যায় তার সন্তানটিকে কোনো মতে করে মাদক আসক্ত করে তার মাধ্যমে কি এই যে বিশাল সহায় সম্পত্তি এগুলো হস্তগত করা যায় এই যে চিন্তাগুলো আমাদের সমাজে একেবারে ভাইরাসের মতো বেড়ে যাচ্ছে যা না প্রথমে পরিবার তারপরে সমাজ তারপরে রাষ্ট্র এবং রাজনীতি সবগুলোকে রীতিমতো যাকে বলা হয় একেবারে ক্যান্সারের মতো ভাইরাসের মতো আক্রান্ত করে ফেলেছে আর সেই দিক থেকে সব রাজনৈতিক দলগুলোই অনেকটা যুদ্ধের ময়দানে যাওয়া হয় প্রতিপক্ষের খবরাখবর নেওয়ার জন্য তারা গুপ্তচর নিয়োগ করে এবং গুপ্তচরের পেছনে অনেক টাকা খরচ করে এখন কেবল সরকারি গুপ্তচর নয় প্রত্যেকটা বড় বড় রাজনৈতিক দল যারা আছেন তারা সবাই গুপ্তচর নিয়োগ করেছে যার যত টাকা যার যত ক্ষমতা সে তত বেশি গুপ্তচর নিয়োগ করেছে এবং একজন মানে গুপ্তচর যে ক্ষেত্রে অনেক সময় ডবল স্ট্যান্ডার্ড হিসাবে বা ডবল এজেন্ট হিসেবে কাজ করছে জামাতের এজেন্ট হয়তো বিএনপির হয়ে কাজ করছে বিএনপির এজেন্ট হয়তো জামাতের হয়ে কাজ করছে আওয়ামী লীগের এজেন্ট হয়তো বিএনপির হয়ে কাজ করছে আর এতে করে দলের মধ্যে বা দলগুলোর মধ্যে পারস্পরিক মারামারি হানাহানি গত চোদ্দ মাসে যে পরিমাণ বেড়েছে এটা গত পঞ্চাশ বছরও হয়নি এগুলি কাউন্টার ইন্টেলিজেন্সের কানাকানি কথার কারণে কূটনামির কারণে আমি যেটা বলছিলাম যে আওয়ামী লীগের মধ্যে জামাতের এজেন্ট গিজগিজ করছে আপনি দেখবেন যে দেশের বাইরে বসে বা ইভেন বাংলাদেশে বসে কিছু মানুষ কার্যত কৌশলে আমলিগের পক্ষে বলছে কিন্তু আওয়ামী পক্ষে বলতে গিয়ে সে এমনভাবে মানে আচরণ করছে এমন উগ্রতা দেখাচ্ছে এমনভাবে অঙ্গভঙ্গি করছে সঙ্গতের কারণে লোকজন মানে আওয়ামী লীগের পক্ষে চিন্তা করার পরিবর্তে এই লোক আওয়ামী লীগ করে কি করে এই কথা চিন্তা করে তারপরে তারা উল্টো আওয়ামী লীগের বিরুদ্ধে হয়ে যাচ্ছে দেশের বাইরে কয়েকজন অনেক আগের থেকে বিশেষ করে লন্ডনে আমেরিকাতে যারা আওয়ামী লীগের পক্ষে কথাবার্তা বলেন এবং অনেক আওয়ামী কমিটিতে আছেন এবং তারা দৃশ্যত মনে হবে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য তারা শহীদ হতে রাজি বা ইচ্ছুক তাদের সাথে সাহসী মানুষ আওয়ামী লীগে নেই এমনকি শেখ হাসিনার সাথেও তারা বেশি আওয়ামী লীগ করেন এরকম কয়েকজন আমি স্পষ্টভাবে জানি যে এরা সেই দু হাজার দশ এগারো সন থেকেই শিবিরের রূপে সেই আওয়ামী লীগের ভিতরে ঢুকেছে আর এখন পরিপূর্ণভাবে মহিরূপে বট বৃক্ষে পরিণত হয়ে আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছে গেছে মুখে খোঁচাখোচা দাড়ি উগ্রতা এবং অশ্লীল শব্দ একটা জিনিস দেখবেন যে আওয়ামী লীগের লোকজন এমনি যাই হোক না কেন মেজাজ গরম কিন্তু ওইভাবে কিন্তু আওয়ামী বা বিএনপির লোকজন গালাগালি করতে পারে না যাদের মুখের ভাষা খারাপ কথায় কথায় উগ্রতা দেখাচ্ছে গালাগালি করছে চোখ দুটো গোল গোল করে ফেলছে ধরে নেবেন যে এদের রক্তের মধ্যে রাজাকার আলবদরের বীজ আছে এবং এরা বংশ পরম্পরায় রাজাকারী নীতি আলবদরি নীতি আর শামসের যে নীতি এই নীতিমালা দ্বারা বেড়ে উঠেছে ফলে সেই সকল লোক মসজিদের ইমাম হোক সেই সকল লোক মন্দিরের পূজারী হোক আলটিমেটলি এরা সেই রাজাকারের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা তারা বজায় রাখে আওয়ামী যদি আইডেল ধরেন সেই আওয়ামী লীগের আইডেলকে তাজউদ্দিন সাহেব বঙ্গবন্ধু সৈয়দ সাহেব ইভেন কাদের সাহেব আওয়ামী লীগের এরকম শীর্ষ পর্যায়ের একশো জন নেতাকে সাবেদ হোসেন চৌধুরী তোফায়েল আহমেদ আমির হোসেন আমর সুরঞ্জিত সেনগুপ্ত একজনের মুখে জীবন একটা বাজের শব্দ শুনেছেন বাজে কথা আপনার আওয়ামী লীগ বদনাম করেন সিমিলারলি আপনি যদি বিএনপিতে যান সেখানে এরকম অনেক ভদ্রলোক পাবেন কিন্তু এই যে আমাদের সমাজে এখন যে অশ্লীল অশ্রাব্য গালাগালি কারা করছে অনলাইনে করছে বাইরে করছে আর মুনাফেকে কারা করছে এটা বলার দরকার নাই তো কাজই বিএনপি হোক আওয়ামী লীগ হোক কিংবা জামাত হোক এই নাম ধরে যারাই গালাগালি করছে প্রতিপক্ষকে খিস্তি খাওয়ার করছে আপনি ধরে নেবেন এদের সকলের মূল এক এরা শুধুমাত্র সময়ের প্রয়োজনে কেউ ডবল স্ট্যান্ডার্ড কেউ ডবল এজেন্ট কেউ কাউন্টার ইন্টেলিজেন্স এর যে পদ্ধতি সে অনুযায়ী তারা দেশ জাতি এবং রাজনীতির সর্বনাশ করছে বিএনপি এবং আওয়ামী লীগের মতো যারা রাজনৈতিক দল এই সোজা একটা জিনিস মানে আমরা লতে একটা বিষয় পড়েছি বাই বর্ন ক্রিমিনাল মানে জন্মগতভাবে কিছু লোক অপরাধী হিসাবে জন্ম নেয় নম্বর হলো যে মানুষের অঙ্গভঙ্গির মধ্যে তার অপরাধ প্রবণতা ফুটে ওঠে মানুষের ভাষার মধ্যে তার অপরাধ প্রবণতা ফুটে ওঠে তার ইচ্ছা শক্তি ফুটে ওঠে এমনকি হাতের লেখার মধ্যে তার অপরাধ প্রবণতা ফুটে ওঠে তো সেই দিক থেকে আওয়াম লোকজন যারা জামাতের বট বাহিনীর ভাষায় গালাগাল করছে প্রতিপক্ষকে রাগারাগি করছে আপনি নিশ্চিত ধরে নেন যে ওটা রাজাকারের রক্ত ওটা আওয়াম লীগের রক্ত নয় বিএনপির মধ্যে যে লোকটি ওই ভাবে গালাগাল করছে প্রতিপক্ষকে ভাষায় গালাগাল করছে বট বাহিনীর মতো গালাগাল করছে জামাতি বট বাহিনীর মতো গালাগাল করছে আপনি ধরে নেন দুনিয়া উল্টে গেল সে যদি তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ বন্ধু হন বেগম যে আত্মীয় হন ডাজ নট ম্যাটার ওটা জামাতের প্রোডাক্ট ওটা রাজাকার আলবদরের প্রোডাক্ট এই জিনিসগুলো যদি বুঝেন তাহলে বুঝতে পারবেন আবার জামাতের যারা লোকজন তাদের মধ্যে আওয়ামী লীগের লোকজন কীভাবে ঢুকে আছে এটাও জামাতের লোকজন বুঝতে পারবেন আওয়ামী লীগের কতগুলো বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্য যদি তাদের মধ্যে দেখেন বুঝতে পারবেন যে এটা রয়ের এজেন্ট এবং এটা আওয়ামী লীগের এজেন্ট তো এই যে সেটা কি সেটা হলো কোনটা রয়ের এজেন্ট আমি জামাতকেও বলে দিই এর কারণ হলো বিএনপিকে বলছি আওয়ামী লীগকে বলছি জামাতে বলবো জামাদের ব্যাপারে বলেন না কেন জামাতের যে লোকগুলো যারা বিএনপির মধ্যে এবং আওয়ামী লীগের মধ্যে ঢুকে আছে তারা হোমোজেনিয়াস মানে সব সময়ই তারা গালাগালি করে খিস্তি খাওয়ার করে চোখ মুখ ভেংচি দিয়ে মানে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স এবং তাদের শুরু থেকে শেষ পর্যন্ত কখনো ভালো কিছু তাদের মধ্যে নেই এটা হলো রাজাকারী আলবদরী আর শামসির স্বাভাবিক বৈশিষ্ট্য আর হিসেবে যারা জামাতের মধ্যে আছে পক্ষে বলার চেষ্টা তারা একবার ওয়াজ করবে একবার ভালো কথা বলবে একবার সাহিত্য নিয়ে দর্শন নিয়ে কথা বলবে একবার হুজুর হওয়ার চেষ্টা করবে আবার একটু পর অসভ্য হওয়ার চেষ্টা করবে ধর্ষণকারী হওয়ার চেষ্টা করবে উলঙ্গ হওয়ার চেষ্টা করবে এই জিনিসগুলো দেখে বুঝতে পারবেন যে এগুলো রয়্যাল রিজেন্ট এরা ডবল স্ট্যান্ডার্ড করছে এরা মানে আওয়ামী লীগের যে বেসিক ফান্ডামেন্টাল যে ক্যারেক্টারিস্টিক্স সেটার সঙ্গে বাকি যে জিনিসগুলো অভিনয়গুলো যুক্ত করছে সেটা নিয়ে তারা হোমোজিনিয়াস হতে পারছে না মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকত